আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, নিরাপদে আছেন। তো আপনারা যে যেখান থেকে আমার ভিডিও দেখতেছেন দেশ বা দেশের বাইরে থেকে সবাইকে স্বাগতম জানাই আমার এই ছোট ইউটিউব চ্যানেলে। তো বন্ধুগণ, আজকে যে বিষয় নিয়ে আলোচনা করবো সেটা হচ্ছে মৃত্যুবান। তো এই মৃত্যুবান আপনি যে কোনো শত্রুর উপরে প্রয়োগ করতে পারবেন। এই মৃত্যুবান প্রয়োগ করলে শত্রু মারা যাবে, শত্রু মারা যাবে, শত্রু আর কোনোভাবে বেঁচে থাকতে পারবে না। তো মৃত্যুবান বা মরণবান যখনই কোনো এক শত্রুর উপর প্রয়োগ করা হয়, ও শত্রুর দিন শেষ হয়ে যায়। বান একটা খুবই খারাপ একটা জিনিস। বান মারলে যদি সঠিক নিয়ম সঠিকভাবে প্রয়োগ করা হয় তাহলে শত্রু বাঁচার চান্স নাই। বান সম্পর্কে যারা জানেন না তারা অবশ্যই জেনে নেবেন। আর কিভাবে কাজ করবেন এই নকশার মাধ্যমে আপনি আপনার শত্রুকে কীভাবে বানটা মারবেন সে বিষয় নিয়ে আলোচনা করব। অনেক ভাই বোন বন্ধুরা আছেন যারা শত্রুর জ্বালা অতিষ্ঠ হয়ে গেছেন, শত্রু আপনাকে বাঁচতে দিচ্ছে না, জায়গা জমি নিয়ে ঝামেলা হতে পারে বা আত্মীয় স্বজনের মধ্যে শত্রুতা হতে পারে, পাড়া প্রতিবেশী, আত্মীয় স্বজন, ভাই বাগার বা যে কেউ হতে পারে। বা শত্রুতার বলে হয় না, যে কেউ শত্রু হতে পারে। তো যেই হোক শত্রু, তাকে খুব সহজেই নকশার মাধ্যমে বান মেরে শেষ করে দিতে পারবেন। তো আমার চ্যানেলে নতুন এসে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক দিয়ে অল নোটিফিকেশন অন করবেন। এতে করে পরবর্তী সব নতুন নতুন ভিডিওগুলো দেখতে পারবেন সবার আগে। তো এই বানটি মারার জন্য যেটা করতে হবে, একটা সাদা কাগজ নিতে হবে। সাদা কাগজের উপরে সম্পূর্ণ নকশাটা আপনাকে লিখতে হবে। যেভাবে আছে ঠিক একইরূপভাবে আপনাকে নকশা অঙ্কন করতে হবে। কোনো রকম তেড়া বেঁকা বা উনিশ বিশ করা যাবে না, কোনো রকম উনিশ বিশ বা তেড়া বেঁকা করা যাবে না। যেভাবে আছে একইরূপভাবে আপনাকে নকশাটা লিখে ফেলতে হবে। তো আশা করি বুঝতে পেরেছেন। তো সম্পূর্ণ নকশা লিখতে হবে আপনাকে এক ধ্যানে, অর্থাৎ যেখানে বসে নকশা লিখবেন আশেপাশে কেউ যেন না থাকে, নিরিবিলি জায়গায় বসে এক ধ্যানে সম্পূর্ণ নকশা কমপ্লিট করতে হবে। নকশা লেখা অবস্থায় কারোর সাথে কোনো প্রকার কথাবার্তা বলা যাবে না। এটা সাদা কাগজের উপরে লাল কালি অথবা কালো কালি দিয়ে লিখতে পারেন। এই নকশাটা কালো কালি দিয়ে লিখলেও হবে। তো সাদা কাগজের উপরে লাল অথবা কালো কালি যে কোনো কালি দিয়ে লিখতে পারবেন, সমস্যা নেই। আর যখন নকশা লিখবেন ওই যে কাগজের উপরে লিখবেন, কাগজটা যেন চকচক হয়, অর্থাৎ ফ্রেশ চকচক সাদা কাগজ যেন হয়, পবিত্র কাগজ, কোনো প্রকার নোংরা আবর্জনা যেন কাগজে না ভরে থাকে, বিষয়টা লক্ষ্য রাখবেন। এভাবে লক্ষ্য রেখে আপনি সম্পূর্ণ নকশা অঙ্কন করবেন। এই নকশাটা আপনি রবিবার এবং সোমবার এই দুই দিনে যে কোনো একদিনে লিখতে পারবেন। রবিবার এবং সোমবার এই দুই দিনের বাইরে অন্য কোনো দিনে যদি নকশা লেখেন সেক্ষেত্রে নকশা কাজ করবে না। অবশ্যই এই দুই দিনের মধ্যে সীমাবদ্ধ রেখে নকশাটাতে কাজ করবেন।
তো যখন নকশা লেখা হয়ে যাবে, নকশার নিচে আপনাকে নাম দিতে হবে। প্রথমে শত্রুর নাম দেবেন, তার নিচে তার পিতা অথবা মায়ের নাম দেবেন। প্রথমে শত্রুর নাম, শত্রুর নাম দিয়ে দিবেন, তার নিচে তার পিতা অথবা মায়ের নাম। নকশার নিচে যে কোনো জায়গায় দিয়ে দেবেন নামগুলো। তো দেওয়ার পর সুন্দর করে নকশা প্রস্তুত করে ফেলে নেবেন। তো নকশা প্রস্তুত হয়ে গেলে নকশাটা আপনাকে মাটির নিচে পুঁতে রাখতে হবে। যে কোনো জায়গায় মাটির নিচে পুঁতে রাখবেন, তবে আপনার নিজের বাসা থেকে একটু দূরে যেন হয়। কমপক্ষে 1 কিলোমিটার দূরে আপনি নকশাটা পুঁতে রেখে চলে আসবেন। আপনার নিজের বাড়ি থেকে 1 কিলোমিটার দূরে, শত্রুর বাড়ির আশেপাশে হলে খুবই ভালো হয়। পুঁতে রেখে চলে আসবেন, আর কিছু করতে হবে না আপনাকে। আপনি শুধু অপেক্ষা করবেন কয়েকদিন, আপনার শত্রু মারা যাবে। তো এটা পরীক্ষিত তদবির, পাকিস্তানি তদবির, 100% সফলতার সহিত কাজ হবে। তাছাড়া আমার দোয়া তো আপনাদের সাথে থাকবেই। আর যারা অনুমতি নেবেন, চ্যানেল সাবস্ক্রাইব করতে হবে, কমেন্টে নাম লিখে দিয়ে যেতে হবে নিজের, তাহলে অনুমতি পাবেন। আর যারা আমার সাথে যোগাযোগ করবেন, স্ক্রিনে দেওয়া নম্বরে ইমো অথবা হোয়াটসঅ্যাপে এসে যোগাযোগ করবেন, ফোনে কল দিবেন না। তো এই ছিল মূলত বিষয়। ভালো থাকেন, সুস্থ থাকেন, দেখা হচ্ছে পরবর্তী কোনো এক নতুন ভিডিওতে।